এর হাতের শুদ্ধ দেশি গাওয়া ঘি ready.
Hello friends, welcome back to my channel Rakomari Pranali. আজকে আমি একা নয়, আমার সাথে আছে আমার মা, কারণ আমি এখন বাড়ি এসেছি। আর আজ থেকে আমি এবং আমার মা দুজনে মিলে রেসিপি বানাবো, বেশ কিছু পুরনো দিনের এবং হারিয়ে যাওয়া recipe. নমস্কার।
প্রথম নিয়েছি আমি এক কৌটো জমানো দুধের সর। অন্তত এখানে পনেরো থেকে কুড়ি দিনের মতো দুধের সর জমানো আছে। তারপর নিয়েছি একটা বড় সাইজের পাত্র। এই পাত্রের মধ্যে আস্তে আস্তে দুধের সরটাকে ঢেলে দিলাম। অনেকেই বলেন দুধের সর জমা করলে না কয়েকদিন বাদেই সেটা থেকে পচা গন্ধ আসতে শুরু করে। এখানে একটা ট্রিক্স বলি, যদি দুধের সরের মধ্যে কিছুটা পরিমাণ তেঁতুল দিয়ে রাখা যায় তাহলে দুধের সর জমা করলেও আর দুধের সর থেকে পচা গন্ধ আসে না। এই তেঁতুলটার কোনো কাজ নেই, তাই তেঁতুলটাকে ফেলে দিলাম। আস্তে আস্তে এবার দুধের সরটাকে স্ম্যাশ করা শুরু করতে হবে, যেটা অলরেডি মা স্ম্যাশ করা শুরু করে দিয়েছে। এক দু মিনিট বাদেই দুধের সর তার টেক্সচার বদলাতে শুরু করবে, অর্থাৎ সর থেকে বাটারটা সেপারেট হতে লেগে যাবে। চার পাঁচ মিনিট বাদে এইভাবে স্ম্যাশ করতে করতে বাটার একেবারেই সেপারেট হয়ে গেছে, যেটা মা হাতে তুলে অলরেডি দেখিয়েও দিয়েছে। এই রকম অবস্থায় আমরা এই সরের মধ্যে ঢেলে দেব বেশ কিছুটা ঠান্ডা জল। ঠান্ডা জল ঢেলে দেবার পর আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করতে থাকলেই বাটারটা আস্তে আস্তে জলের ওপরে ভেসে উঠবে এবং দুধের সর বা সরের যে অংশগুলো আছে সেগুলো তলায় পড়ে যাবে। বাটারটাকে মা আবার তুলে পুনরায় দেখিয়ে দিয়েছে। এবার বাটারটাকে আমরা একটা সাইডে সেপারেট করে নেব এবং এই সাদা রঙের যে জলটা আছে সেটাকে ছেঁকে ফেলে দেব। এই প্রসেসটাকে আমরা কমপক্ষে অন্তত তিনবার করে নেব। তিনবার করে নেবার পর জলটা যখন সম্পূর্ণভাবে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, বাটারটাকে তুলে নিয়ে একটা অ্যালুমিনিয়াম বাটির মধ্যে রেখে দেব। এবার বাটির মধ্যে এই যে বাটারটা আছে, বাটার শুদ্ধ বাটিটাকে গ্যাসের ওভেনের ওপর বসিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। কিছুক্ষণ বাদেই বাটার গলতে শুরু করবে এবং এক দু মিনিট বাদে বাটারটা খুব ভালোভাবেই বয়েল হতে শুরু করে দিয়েছে এবং ফুলেও উঠেছে। আরও দু চার মিনিট বাদে ঘিটা ওপরে একেবারে ভেসে উঠেছে এবং আমরা যেটাকে কাঁকড়ি বলি, অর্থাৎ দুধের সর, সেটা ব্রাউন কালার হয়ে গিয়ে বাটির মধ্যে লেগে গেছে। কাঁকড়ির কালার যখন ব্রাউন হয়ে যাবে তার মানে ঘি অলরেডি রেডি। আমরা গ্যাসের নবকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব।
তারপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে কাকড়ি থেকে ঘিটাকে সম্পূর্ণভাবে সেপারেট করে নেব। এইভাবে খুব সহজেই এবং খুব কম সময়ের মধ্যে আমরা বাড়িতে শুদ্ধ দেশি গাওয়া ঘিকে প্রস্তুত করে নিতেই পারি, যা এক কথায় স্বাদে গন্ধে অপূর্ব এবং অতুলনীয়। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক অতি অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেল রকমারি প্রণালীকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।